১৯৮৩ সাল। তার মানে বহু বছর হলো।
জি।
<chuckles> অনেক বছরের অভিজ্ঞতা। রিটায়ার করেছেন কবে?
২০২২ সালের সেপ্টেম্বর।
আচ্ছা। তাতে কি ভাবে তখন একেবারে শুরুতে কি আপনার বেতন কত ছিল বলতে পারেন, মনে আছে?
শুরুতে ৪০২ টাকা বেতন পেতাম আমি।
৳৪০২ ১৯৮৩ সালে।
জি।
এখন ১৯৮৩ সালের ৳৪০২ কে আমরা কত দিয়ে গুণ দিব?
এখন গুনতি ওটা বলা যাবে না।
<laughs>
তখন ধরেন আমি ওই ৪০২ টাকাটা পেতাম স্টাইপেন্ড হিসাবে। তখন আমি ওই ট্রেনিং এ অবস্থায় ছিলাম। সেই সময় আমাদের ৪০২ টাকা ওই ভাতা দেওয়া হতো।
আচ্ছা, তো কিছু মনে আছে যে ১ম বেতন পেলেন তখন কোনো অনুভূতি বা
তারপরে সেটা তো একটা আলাদা অনুভূতি থাকে প্রত্যেকের জীবনে।
গেলাম বাড়িতে।
প্রথম
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের বাড়ি চামটা।
হ্যাঁ, হ্যাঁ।
চাকরি জীবনে প্রথম বেতন পেলে একটা আলাদা ইমোশন থাকে, অনুভূতি থাকে, আনন্দ লাগে।
হুম। তখন আপনি বিবাহিত ছিলেন, বিবাহিত ছিলেন।
না, তখন অবিবাহিত ছিলাম।
তাহলে ওই বিবাহিত হলে হয়তো স্ত্রীর জন্য শাড়ি বা কিছু।
<chuckles>
তাতে ওই সময়ে অনেক কম পয়সাতেই কেনা যেত।
হ্যাঁ, তা কিনা যেত।
কিন্তু
অনেকেই ধরেন ওই সময় ওই অবস্থায় আমাদের যে যতজন ট্রেনার ছিলাম ওর মধ্যে অনেকেই হয়তো বিয়ে শাদী করেছে সেই সময়।
হ্যাঁ, হ্যাঁ। তো এখনকার বেতন কি আপনি বলতে বলা অসুবিধা? এখন কত পান এখন?
না, কোনো অসুবিধে নেই। এখন আমি ৪০,০৪০ টাকা।
তাহলে ৪০, তাহলে আপনার গুণ দিতে হবে ৪০, ৪০০ কে যদি ১০ দিয়ে গুণ করি তাহলে ৪,০০০ হচ্ছে। আর ৪ দিয়ে গুণ করলে ৪০ গুণ। তাই তো? তাই হচ্ছে কি?
তবে ওই আমার ট্রেনিং শেষ হওয়ার পরে ধরেন আমি ওই ৭০০ টাকা স্কেলে তখন
ও, ৭০০ টাকা।
উন্নীত হয়েছি।
আচ্ছা, তাহলে আপনি যখন রিটায়ার করলেন তখন কত টাকা ছিল?
তখন আমার ২৬,০০০ টাকা বার্ষিক আমি <unintelligible> জি।
ও, তার মানে ওই হিসাব থেকেই আপনি ওইভাবে হিসাব করে। আচ্ছা। তাতে অন্যান্য সেক্টরের ব্যাপারে আপনার কি মনে হয় যে আমি যদি অন্য এই কাজে থাকতাম, এরকম স্যাটিসফ্যাকশন যে।
অন্য সেক্টরে থাকলে আমাদের চেয়ে তো অন্য সেক্টরে আমাদের চেয়ে তাদের বেতন ভাতা বেশি, সুযোগ সুবিধা বেশি, বেতন ভাতা বেশি।